শান্তিপুরে বিভিন্ন মন্দির দর্শন করতে করতে আমরা এখন ছোট গোসাইয়ের বাড়িতে এসে উপস্থিত হয়েছি। এই মন্দিরের নাম হলো শ্রী রাধা মদন গোপাল মন্দির। বাড়ি এসে উপস্থিত হয়েছি, যাকে আমরা মদন গোপাল জি বলা হয়। শ্রী রাধা মদন গোপাল মন্দিরে এসে উপস্থিত হয়েছি দর্শন করার জন্য। এই হলো তার মন্দিরের মেন গেট, দেখতে পাচ্ছেন। এবং ভক্তরা সব আমাদের যাচ্ছি দর্শন করার জন্য রওনা হয়েছেন। প্রণাম করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ রাম রাম হরে হরে, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare।
যাও যাও, গাড়িতে বসো গিয়ে। Shri Gokulanandana জয় জয় রাধা রমন রাস বিহারী শ্রী গোকুলান জয় জয় রাধা কান্ত রাধা বিনোদ শ্রী রাধে গোবিন্দ জয় জয় রাসেশ্বরী বিনোদিনী রায় ভানুকুল চন্দ্র জয় জয় ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ তোমরা সবে মিলে কর দয়া আমি অতি মন্দ তোমরা কৃপা করে দাও হে গৌর চরণারবিন্দ। যে নয়া।